কিছুই চোখে দেখতে হয় এটা জরুরি না একবার আমরা আমাদের কাছে শুনছিলাম ছাত্র জীবনে এক কাছে একজন লোক চালাক একটু পণ্ডিত লোক তো কিসিমের উনি বলতেছে হুজুর যেহেতু আল্লাহকে দেখি না অতএব বিশ্বাসও করি না যেটা দেখি না এটা বিশ্বাস করবো কেন তখন হুজুর ওনার হাতে তখন ওই মাটির ঢিলা আগে যে ঢিলা ব্যবহার করতো টয়লেট পেপারের আগে তো মাটির ঢিলা ছিল তো উনি এটা তার কপাল বরাবর এমনি মারছে ফিক্কা মারছে আর ফিক্কা মারছে আরে হেই লোক রাগ হইয়া বলতেছে হুজুর এটা কি করলেন আমারে ঢিল মারলেন কেন যুক্তি দিয়া না পাইরা এখন ঢিল মারলেন হুজুর বললেন এত অসুবিধা কি হয়েছে ওকে দেখছি অসুবিধা কি হয়েছে বলে ক্যাকে তো ঢিল মারলেন আবার কোনো অসুবিধা কি আমি ব্যথা পাইছি না তো হুজুর বলছেন না ও আচ্ছা ভাইয়া দয়া করে আপনি যে ব্যথাটা পাইছেন এটা যদি আমার একটু হাতে নিয়ে দেখাইতেন ব্যথাটা কিরকম কেমন ব্যথাটা পাইলেন বিষয়টা বুঝতে আমার একটু সুবিধা হইতো আমি তো আসলে কখনোই ব্যথা দেখি নাই এই জন্য ব্যথা পায় মানুষ এই কথাটা আমার জানা নাই এটা যদি একটু দেখাই দিতেন বুঝাইতেন তখন ওই লোক বলতেছে এই জন্যই তো আপনা ঘরে বেকুপ কয় হুজুর মিয়া ব্যথা কি দেখানো যায় ব্যথা তো এমনি বুঝে নিতে হয় এই হুজুর তখন বলতেছে আল্লাহ দেখানো যায় না এমনি বুঝে নিতে হয় আল্লাহকে কি করতে হয় বুঝে নিতে হয় এই লোক তো চিন্তা করছে দরা তো খাইয়ে নিলাম আমার কথাতে তো আমি কি খাইয়ে লাইছি দরা খাইয়ে ফেলছি তখন সে বলছে রাখেন রাখেন আমার কপালটা একটু হাত দিয়ে দেখেন একটু ফুললে গেছে এটাই প্রমাণ করে একটা চিহ্ন ফুলে গেছে একটু যে আমি ব্যথা পাইস কাজে কপালের প্রমাণ করে আমি ব্যথা চিহ্ন তখন তিনি বললেন চারিদিকের এই কুটি কুটি আসমান ও জমিনের চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি গাছ ফল ফুল এই সব কিছু প্রমাণ করে মহান আল্লাহ আছেন মানে এখন যেমন একটা টাইম যে রাত্র বারোটার পর থেকে চারটা কোথাও কোনো কিছু খোলা নাই আমাদের এরকম না অদের ওই শহরে কখনো এমন হয় সারা রাতই কোনো না কোনো কাজ কোনো না কোনো কাজ চলতেছে এই জন্য তারা এটারে বলে যে আমাদের নগরীতে কখনো রাত হয় না যাই হোক আমার বলার উদ্দেশ্য হল এই কথা বোঝানো এই বিশাল সাম্রাজ্য ব্রিটিশের ছিল এর মধ্যে আমাদের এই ভারতীয় উপমহাদেশটাও ব্রিটিশের অধীনে ছিল একশো নব্বই বছর সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন একশো বছর আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতান্ন হইলে হয়তো আরও একশো বছর তার দশ বছর আগে ব্রিটিশ পরাজিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সেই হিসাবে এখানে নব্বই বছর আর আগে একশো বছর এই একশো নব্বই বছরে তারা এই উপমহাদেশে সবচেয়ে বেশি জুলুম অত্যাচার ইসলামের উপরে কোরআনের উপরে মসজিদ মাদ্রাসার উপরে ইমানদারদের উপরে বছর তারা চেষ্টা করছে ইসলাম উপমহাদেশ থেকে মুছে দাঁড় এই ছিল তাদের সবচেয়ে বড় ষড়যন্ত্র যাদের মোবাইল তোমার জিন্দিগিটাই ফালতু কাজেই যাইবে মনে রাখ জীবনটা এভাবেই চলে যাবে এইটা লারি খটর খটর করতে করতে জীবন শেষ এই এক অসভ্যতা যারে পাইছে সে শেষ তার জীবনের সব কিছু আর কোনো পৃথিবীর কোনো উন্নয়ন মানবতার কোন কল্যাণ আখেরাতের কোনো পুঁজি কিছুই আর তার দ্বারা হয় এই অপদার্থ সারাক্ষণ এই এক ফালতু দেখল যে সমস্ত ছেলে সারাক্ষণ মোবাইল চালায় না এদের জিন্দিগিটাই মোবাইলের সাথে বন্ধ বন্ধি এক ধরনের মাতালের মতো প্রতিবন্ধীর মতো পৃথিবীর কোনো আলো বাতাস রোদ বৃষ্টি পৃথিবীর উত্থান পতন ইত্যাদি কোনো কিছুতে হের কোনো চিন্তা নাই হের চিন্তা একটাই আমার মোবাইল আমার ঘুমাইতে যাওয়ার আগে শেষ মোবাইল ঘুম থেকে উঠে প্রথম মোবাইল এই জন্য ওইগুলো নামাও হাতের থেকে যাদের হাতে ধরা ওটা নামাই শোনো বলতে মুসলমানরা এই উপমহাদেশের ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করছে ব্রিটিশ খেদাবার জন্য তো যাদের হাতে সবচেয়ে বেশি ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে এই উপমহাদেশের আলেমদের মধ্যে মুসলমানদের মধ্যে এর মধ্যে সবচেয়ে বড় উল্লেখযোগ্য একদম স্বর্ণের অক্ষরে লেখা এই উপমহাদেশের প্রতিটা ইতিহাসের বইয়ে যাদের নাম আছে যে পরিবারের নাম অবদান এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে ব্রিটিশ খেদাও আন্দোলনে এরা হলে এই মাদানি পরিবার আওলাদে রসুল সৈয়দ হোসাইন আহমদ মাদানি ওনাদের প্রধান পুরুষ উনি আজীবন মৃত্যু পর্যন্ত ব্রিটিশ বিরোধী আন্দোলন করে গেছে অসীম সাহসী ছিলেন এক মিনিটের জন্য নিজের নাই চির সাহসী ছিলেন এই জন্য এই মাদানি পরিবারকে অস্বীকার করে উনাদের অবদানকে পাশকাইটা এই উপমহাদেশের ইতিহাস হবে না এই উপমহাদেশ এত এতটা ভূমিকা ওনাদের সেই বংশের নাতি উনি এবং সরাসরি রসুল উল্লাহ সাল্ল আলী ও আউলাদ বংশধর বলেন আলহামদুলিল্লাহ যারা আউলাদ রসুল হয় তাদেরকে দেখাটাও সৌভাগ্য এমনি তাকানোটাও সৌভাগ্য তাকানোটাও বরকট এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ মেহরবানি করে প্রত্যেকে কষ্ট হলেও একটু কুয়াশা ঠান্ডা যাই হোক আমার একটা আবদার রইল উনি আসতেছেন আমি এখন যেখান থেকে বয়ান করে আসছি কুমিল্লা শহরে ওইখানে আমি ওনারে বসাইয়া অর্থাৎ বসতেছেন আরও আগে আমি তো রওনা দিছি আরও এক দেড় ঘন্টা আগে আমি মাঝখানে একদম ডাক্তার দেখাইছি জরুরি এই জন্য আমার দেরি হয়েছে আসতে চোখের ডাক্তার দেখাইতে হয়েছে তো হজরত সেখানে বয়ান শেষ করে রওনা দিছেন এখানের উদ্দেশ্যে কুমিল্লাতেই কুমিল্লা শহরেই ছিল এসার নামাজের পর পরই ওইখানে বয়ান করছে ওইখানে সাড়ে সাতটায় পর্যন্ত আমি বয়ান করছিলাম এরপরে এসা হয়েছে এরপরেই হজরত বসছে তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই হজরত চলে আসবে আমি মূলত মুফতি আসাদ আমাদের অনেক মোহাব্বতের এই মাদ্রাসার যিনি মোহতামি অনেক আগ থেকেই আপনাদের এই মাদ্রাসা যখন একেবারে শুরু হয় মাত্র মাটি ফেলতেছে রেডি করতেছে ঘরদুয়ার তখন থেকেই আমি এখানে আস মাহফিল ছাড়াও আমি এমনিতে অনেকবার আস আর একটা সময় কিছুদিন প্রায় বছর খানিক দেবীদ্বারের এদিকে যে রাস্তার যখন কাজ চলতেছিল ভীষণ জ্যাম থাকত রাস্তায় তখন আমি বহুদিন এরকম কোম্পানিগঞ্জের ওই দিকের মাহফিলে এই রাস্তা দিয়া উঠে গেছি ওই যে পান্নার ফুল উঠে আমাদের মৌলানা সাহেব হুজুরের মাদ্রাসার সামনে দিয়া উঠত রাস্তাটা এই হিসাবে তখন আমি অহরহ এই মাদ্রাসায় বসতাম আসতাম আমার শায়েখ আরিফ বিল্লা আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসিমী হজরতের মাদ্রাসাতেও মুফতি আসাদ কিছুদিন খ্যাদমত করেছিলেন আল্লাহ তালা এই মাদ্রাসাকেও ভরপুর কবুল করে নেন কোরআনুল করিমের তিনটা আয়াত আপনাদের সামনে পড়েছি অল্প একটু সময় আপনাদের সামনে আমি সামান্য দুই চারটা কথা বলতে চাই এই তিনটা আয়াতের তর্জমা সুরাই মুলকের বারো তেরো চোদ্দ এই তিনটি আয়াত পড়ছে একটা জিনিস শুধু আগে বোঝেন রব্বুল আলমিন কবর হাসর আখেরাত মিজান ফুলসেরাত জান্নাত জাহান্নাম এই পরকালের বিষয়গুলো নিয়ে কোরআন এবং সুন্নার মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন এত বেশি আলোচনা করছেন যে এটা অস্বীকার করার কোনো যৌক্তিকতা নেই সাথে সাথে আদম আলা সাল্লাম থেকে নিয়ে আমাদের নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম পর্যন্ত এর সোয়ালক্ষ নবী এবং রসুল কিংবা তার চাইতে বেশি কম সমস্ত নবী এবং রসুল আখেরাতের এই বিষয়গুলো নিয়ে প্রত্যেক জামানার মানুষদেরকে ওয়াহির ভিত্তিতে আল্লাহ তালার পক্ষ থেকে আসমানি এলেমের ভিত্তিতে ওনারা নিজ নিজ উম্মতকে এগুলা বলেছেন এই কবর হাসর মিজান ফুলসেরাত জান্নাত জাহান্নাম পরকালের শাস্তি পরকালের শান্তি জান্নাতের নিয়ামত জাহান্নামের আজাব কবরের সুখ কবরের দুঃখ এই বিষয়গুলি এত বেশি হাদিস এত বেশি কোরআনের এবং সুন্নার আয়াত এত লক্ষ নবী এবং রসুলের এবং তার পরবর্তী সর্বযুগের উন্মতের সাহাবা তাবি ওলামা আউলিয়া এত বিপুল সংখ্যক বর্ণনা করেছেন আল্লাহ আল্লাহতালা সমস্ত আসমানি কিতাবে নাজিল করেছেন নবী রসুলদের মাধ্যমে বলেছেন কাজেই এটা যদিও আমরা চোখে দেখি না কিন্তু এটা অস্বীকার করার কোনো যুক্তি নেই কোনো যুক্তি নেই একটা মানুষের স্বাভাবিক যুক্তি হলো মানুষ চোখে না দেখলেও অনেক কিছু বিশ্বাস করে সব কিছুই চোখে দেখতে হয় এটা জরুরি না একবার আমরা আমাদের ওস্তাদদের কাছে শুনছিলাম ছাত্র জীবনে এক আল্লাহওয়ালা বুজুর্গ ওনার কাছে একজন লোক চালাক একটু পণ্ডিত কিসিমের লোক তো উনি বলতেছে হুজুর যেহেতু আল্লাহকে দেখি না করি না যেটা দেখি না এটা বিশ্বাস করবো কেন তখন হুজুর ওনার হাতে তখন ওই মাটির ঢিলা আগে যে ঢিলা ব্যবহার করতো টয়লেট পেপারের আগে তো মাটির ঢিলা ছিল তো উনি এটা তার কপাল বরাবর এমনি মারছে ফিক্কা মারছে আর ফিক্কা মারছে আরে হে লোক রাগ হইয়া বলতেছে হজুর হুজুর এটা কি করলেন আমারে ঢিল মারলেন কেন যুক্তি দিয়া না পাইরা এখন ঢিল মারলেন হুজুর বললেন এত অসুবিধা কি হয়েছে দেখশুন অসুবিধা কি হয়েছে বলে কে তো ঢিল মারলেন আবার কোন অসুবিধা কি হয়েছে আমি ব্যথা পাইছি না তো হজুর বলছেন না ও আচ্ছা ভাইয়া দয়া করে আপনি যে ব্যথাটা পাইছেন এটা যদি আমার একটু হাতে নিয়ে দেখাইতেন ব্যথাটা কিরকম কেমন ব্যথাটা পাইলেন বিষয়টা বুঝতে আমার একটু সুবিধা হইতো আমি তো আসলে কখনোই ব্যথা দেখি নাই এই জন্য ব্যথা পায় মানুষ এই না আমার জানা নাই এটা যদি একটু দেখাই দিতেন বোঝাইতেন তখন হই লোক বলতেছে এই জন্যই তো আপনা ঘরে বেকুব কয় হুজুরান মিয়া ব্যথা কি দেখানো যায় ব্যথা তো এমনি বুঝে নিতে হয় এই হুজুর তখন বলতেছে আল্লাহকেও দেখানো যায় না এমনি বুঝে নিতে হয় আল্লাহকে কি করতে হয় বুঝে নিতে হয় এই লোক তো চিন্তা করছে দরা তো নিলাম আমার কথাতেই তো আমি কি খাইছি দরা খাইয়া ফেলছি তখন সে বলছে রাখেন রাখেন আমার কপালটা একটু হাত দিয়ে দেখেন একটু ফুললে গেছে এইটাই প্রমাণ করে একটা চিহ্ন ফুলে গেছে একটু যে আমি ব্যথা পাইছি কাজে কপালের এই ফুলাটা প্রমাণ করে আমি ব্যথা পাইস এটা একটা চিহ্ন তখন তিনি বললেন চারিদিকের এই কুটি কুটি আসমান ও জমিনের চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি গাছ ফল ফুল এই সব কিছু প্রমাণ করে মহান আল্লাহ আছেন আল্লাহ বলেন আমার কুদ্রতের নিদর্শন আমি দিগদিগন্তে ছড়িয়ে দিয়েছি এমনকি তোমাদের নিজ শরীল চারিদিকেও তোমার মাঝেও চারিদিকেও আমি তোমার মাঝেও আমি তুমি যেদিকেই দেখবা হাতটা না এটাই স্পষ্ট হবে আল্লাহ সত্য আল্লাহ তো এই জন্য বললাম এটা বাস্তবতা যে আল্লাহ পাককে না দেখে ভয় করতে হয় বিশ্বাস করতে হয় কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাতের এই বিষয়গুলো আল্লাহ এবং রসুল যা বলেছেন তা না দেখেই বিশ্বাস করা এটা যুক্তির দাবি বিবেকের দাবি ইনসাফের দাবি বাস্তবতারও দাবি আরও একটা বিষয় হল মহান আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল করিমের মধ্যে দুনিয়াবি বিষয়ে যত কথা বলছেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাহ ওসাল্লাম দুনিয়াবি ব্যাপারে যত কথা বলছেন তার সবটাই একশো একশো সঠিক এটা যৌক্তিকভাবে বাস্তবতার দৃষ্টিতে প্রমাণিত মনে করেন কথার কথায় বুজার জন্য বলি কোরানুল করিমের মধ্যে আল্লাহ বলছেন জমিন আমাদের নিচে বিছানার মতো আল্লাহ বিছায়ে দিছেন এখন ওয়াল আর ওয়াল আর দা মাহিদুন আল্লাহ বলছেন আমি জমিন তোমাদের পায়ের নিচে বিছানার মতো বিছায়া দিসি এখন আল্লাহ বলছে জমিন নিচে পায়ের নিচে বিছানো কোরআন শরীফের আয়াত এখন আমরা দেখতেছি যে বা বিজ্ঞান প্রমাণ করছে যে জমি কথা বলেন কি তাহলে কোথায় জমিন কোথায় তো তো ঠিক আছে কিনা কথা বলেন ঠিক আছে কিনা তো আল্লাহ বলছে কোথায় তো আমরাও দেখি কোথায় সব সব গবেষণায় এটা কোনটা কোথায় আল্লাহ বলছেন অ সমা না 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 কাকুম দাদা আমি আল্লাহ তোমাদের মাথার উপরে উঁচুতে বানিয়েছি সাতটি মজবুত আসমান তাহলে আল্লা বলছেন তোমাদের মাথার উপরে আসমান বানিয়েছি অথচ বিজ্ঞান প্রমাণ করেছে আসমান ফাঁড়ির তলে ঠিক না আসমান কি তলে কোথায় তো তো খালাস তো তাহলে বোঝা গেল এরম আমি অনেক উদাহরণ আমার সময় নাই এই জন্য আমি বলতেছি না তো আপনার অসংখ্য বিষয় যা বলছে কোরআন দুনিয়া ব্যাপারে আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি নারী পুরুষ হ্যাঁ ছেলে মেয়ে দুনিয়ার ব্যাপারে যেখানে যেটা বলছে আল্লাহ সবটাই সঠিক একটাও কোনো ভুল নাই তাহলে যেই মহান আল্লাহ এবং তার রসুলের কথা দুনিয়াবি ব্যাপারে সব সঠিক হলো প্রমাণিত হলো অতএব এটাই প্রমাণ করে আখেরাতের বিষয়ে ওনারা যা বলছেন সেটাও সঠিক ওই দেখেন ওই ইয়াহিয়া দেখো ওই দেখো ওই দেখো ওই অপদার্থ বসে বসে বুট খায় আর ওর মোবাইল দেখে আর ওইটা দেখছেন দেখছেন এই হলো মুসলমানের বাচ্চা যাদের জিন্দিগি তারা এভাবে বানায় নিছে যে পৃথিবীর কোনো ভদ্রতা তাদের দরকার নেই আমি এটাই বলতে চাইছি আমাদের সন্তানদের অসভ্যতা এখানে গিয়ে পড়ছে যে যে মানে কোনো ভদ্রতা ইনসানিয়ত বলতে ভদ্রতা বলতে কিছু আর দরকার নেই আমি আর আমার মোবাইল হুজুর তোর আব্বাও যদি মানা করে আমি মোবাইল টিপু হুজুরের বাফও যদি কয় কাবা শরীফের ইমাম কক আর মুহাজে কক আমার মোবাইল আমি টিপ হ্যাঁ আমি ছাড়া আমার জিন্দিগি চলবে না আমি মোবাইল ছাড়া থাকতে পারতাম এটা অধপতনের চূড়ান্ত সীমা আপনারা জানেন না আপনাদের এই জেনারেশন শেষ পর্যন্ত ফকির হবে একদিন জীবন যৌবন শরীর স্বাস্থ্য সব হারাইয়া পথের কাঙ্গাল হয়ে দাঁড়াবে এত গাফলুতিতে এত খামখেয়ালিতে বাবা দুনিয়াও চলে না দুনিয়াতেও যারা সম্পদ অর্জন করে হালাল হারাম পরে আগে মানে কমপক্ষে যারা সম্পদশালী তারা অনেক পরিশ্রম কথা বুঝছেন না আপনি বৈধ অবৈধ পরের কথা কিন্তু দুনিয়াতেও যারা শিল্পপতি সম্পদশালী মালওয়ালা আপনি তাদের জীবন পিছনে খুঁজতে দেখবেন কঠোর পরিশ্রম দিবা নিশের মেহনত আজকে তারে ধনী বানাইছে ফাতরামি কইরা দুনিয়াও বরবাদ হইছে আখেরা তো বরবাদ হইছে এজন্য প্রিয় ভাই আমার ছেলেরা আমার এটা বুঝতে শেখো ভাইয়া বুঝতে শেখো বুঝতে শেখো এত গাফেল হওয়া ঠিক না রে বাফ মুসলমানের সন্তান বাবা মা আত্মীয় স্বজন উস্তাদ ছাত্র ওলামায় কেরাম দিনদার মানুষ মসজিদ মাদ্রাসা কোন কিছু পরোয়া না করা নিজের একেবারেই স্বাধীন মনের ইচ্ছা মতো চলা এটা ভাইয়া বাস্তব কথা হলো এটা জন্তু জানোয়ারের স্বভাব এটা হাইওয়ানের স্বভাব হাইওয়ান একমাত্র জন্তু জানোয়ারই সম্পূর্ণ নিজের স্বাধীনভাবে চলে নিজের ইচ্ছা মতো চলে মুসলমান মানুষ আল্লাহ হুকুমের অধীনে চলে রসুল্লাহ সাল্লামের হুকুমের অধীনে চলে এটা এটুটুকু যদি আমরা না বুঝি তো জীবনের সার্থকতা কি মানুষ হয়ে লাভ কি মুসলমান হয়ে লাভ কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন তো বলতেছিলাম আমার কথা আমি শেষ করতেছি আল্লাহ তালা বলেন এই কথাটাই বুঝাইতে চাইছিলাম এই আয়াতের কারণে যে মূলত আল্লা তালা বলতে চাইছেন বান্দা সর্বাবস্থায় তুমি আমাকে ভয় করো আমার কবর দেখো নাই ভয় করো আমার হাসরের ময়দান দেখো নাই ভয় করো আমার আজাব দেখো নাই তবুও ভয় করো আমার জাহান্নাম দেখো নাই তবুও ভয় করো আমার হাসরের বিচারের মাঠ দেখো নাই তবুও ভয় করো ফলসেরাত দেখো নাই তবুও ভয় করো এই আখেরাতের বিষয়গুলোকে ভয় করা অদৃশ্য এই বিষয়গুলো যেগুলো আমাদের চোখে আমরা দেখি নাই তারপরও এগুলোকে বিশ্বাস করা ভয় করা মেনে নেওয়া আল্লাহর কসম এটাই প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করা আল্লাহকে ভয় করা এই পরকালীন এই বিষয়গুলোকে ভয় করা মেনে নেওয়া বুঝে নেওয়া গ্রহণ করা এগুলোর আলোকে জীবনকে গড়ে তোলা এটাকেই বলে আল্লাহকে ভয় করা আল্লাহ বলেন যারা না দেখে আল্লাহকে ভয় করে তার মানে এই কবর পরকালের এই বিষয়গুলোকে ভয় করে করে আল্লাহর হুকুম পালন করে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তাদের জন্য আমি আল্লাহ দুইটা পুরস্কার দেব এক তাদের পিছনের জিন্দিগির সমস্ত গুণা মাফ করে দেব দুই সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত তাদেরকে দিয়ে দেব অতএব আল্লাহ তালার মেন কথা এটা বান্দা কবর হাসর মিজান তুমি ফেলে দিও না এটা রে হাসি ঠাট্টা মনে করো না রং তামাশা মনে করিও না সামান্য এটুকু জীবন তুমি থাকতে চাইলেও আমি রাখবো না থাকতে চাইলেও আমি রাখবো না খুব অল্প সময়ের ব্যবধানে তোমাকে আমাকে কবরে নিয়েই যাবে আল্লাহ তালা সেখানে পৌঁছতেই হবে আমাদেরকে হাসরের ময়দানে এজন্য আল্লাহকে ভয় করা গুণা ছেড়ে দেওয়া আল্লাহর ইবাদতে লেগে থাকা এটাই আমাদের জিন্দিগি ভালো লাগলেও এটা জীবন ভালো না লাগলো এটা জীবন কষ্ট হলেও এটা আমল কষ্ট না হইলেও এটাই জীবন যত কষ্টই হোক ফজর পড়তেই হবে আবার স্বাভাবিক ভালো লাগলেও ফজর পড়তেই হবে এক এরকম আর কি গুণা ছাড়তেই হবে আল্লাহর বندگی করতেই হবে আল্লাহ বলেন রু ক্বাওলাকুম আবিজহারু বিহ ইন্নাহু আ'লিমুম বিদাতিস সুদূর আল্লাহ বলে বান্দা তুমি যদি আস্তে কথা বলো তাও আমি শুনতে পাই তুমি যদি জোরে কথা বলো তাও আমি শুনতে পাই ইন্নাহু আ'লিমুম বিদাতিস সুদূর তোমাদের অন্তরের ভিতরের যে জল্পনা কল্পনা আমি তাও জানি বান্দা অতএব আমার থেকে তুমি এক সেকেন্ড লুকাইতেও পারবে না আড়াল করতে পারবে না জোরে বলো আস্তে বলো আর অন্তরে লালন পালন করো জল্পনা কল্পনা করো আমার থেকে কোনো কিছু লুকা পারবা না অতএব আমি সব জানি কাজে আমি আল্লাহর বান্দা আটকায় যাবে কষ্ট পাইবা বান্দা কষ্ট পাইবা সর্বশেষ কথা আল্লাহ বলেন আলা আল্লা আলাম খালাকাল্লাফুল আল্লাহ বলে বান্দা একটা জিনিস মনে রাখো যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না তার সৃষ্টির সব অবস্থা এটা কিভাবে হয় এটা কিভাবে সম্ভব তো সৃষ্টি তো করেছি আমি আল্লাহ তো আমি জানবো না আমার বান্দার অবস্থা তো কে জানবো কথা বলেন না জানবে তো কে তাই তো তুমি কার লগে লুকোচুরি কর মার আড়াল হইলে কি হিসেবে মা কি বিচার করবনি। নি বাবার আড়ালে করলে কি হিসেবে বাবা তো বিচার করবে না বিচার তো করবো আমি আল্লাহ তুমি আমার থেকে না আড়াল করবা তুমি আমার না লুকাইবা আমার থেকে লুকাইবা কেমনে বান্দা তুমি দুনিয়ার কেউ দেখলো না তো কি দেখলে কি না দেখলেই কি দেখলে একমাত্র সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিন্দু থেকে বিন্দু বিষয় জানেন পুরা সৃষ্টির সমস্ত বিষয়ের পূর্ণ খবর রাখেন এই জন্য বাফ আমি আসলেই আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি আমি আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ হজরত চলে আসছেন আমার একান্ত প্রিয় একজন ছাত্র অনেক অনেক বেশি আদরের মাওলানা সারা দেশ বয়ান করে আলহামদুলিল্লাহ আজকেও বয়ান করছেন ওইখান থেকে আমি তাকে আসতে বলছি শুধু হজরত উঠতে উঠতে আমাদের কোম্পানিগঞ্জ বাজার জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা ইয়াহিয়া ইউনুসি আলহামদুলিল্লাহ একটু সময় কথা বলবেন এখন ওনার তার কথার মাঝখানে থাকতে থাকতে ইনশাল্লাহ হজরত চলে আসবেন আপনাদের কাছে অনুরোধ নাও জোয়ান ভাই জোয়ান ভাই তুমি তো কত কিছুই দেখো এক আওলাদের রসুলকে দেখো নবী বংশের একজন দৌহিত্রকে নবীর বংশধরকে দেখো বরকত হবে তোমার চোখের বরকত হবে জিন্দিগির বরকত হবে এই সবাইকে অনুরোধ করলাম দয়া করে অল্প সময়ের জন্য হজরত লম্বা বয়ান করবে না আপনার অল্প একটু কথা বলে দোয়া করে দিবে আপনারা মেহরবানি করে উঠাউটি না করে আল্লাহর অস্তে সুন্দর করে এই মাদ্রাসার এই মাহফিলে বসেন আলহামদুলিল্লাহ নয় জন ছাত্রকে পাগড়ি দেওয়া হবে এরপরে আপনার পুরস্কার দেওয়া হবে অনেকগুলো ছেলেকে এরপরে দোয়া হবে আপনারা হজরতের দোয়ায় শরিক হয়ে আওলাদের সুলেন